সম্মানিত বই ক্রেতা এবং বই পড়ুয়া পাঠক, সেতু প্রকাশনী থেকে, সূত্রধর প্রকাশনী থেকে বেরোনো সুকুমারী ভট্টাচার্য নবচেতনার বাতিঘর, সুকুমারী ভট্টাচার্য নবচেতনার বাতিঘর, দ্বিজেন্দ্রলাল ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, কাণ্ডারি হুঁশিয়ার শতবর্ষের প্রাক্কাল ডক্টর মইনুল ইসলামের লেখা, আত্মস্মৃতি কুমুদ রঞ্জন মল্লিক, দেশ দেশি বিদেশে আর দীনেশচন্দ্র সেন, আমার কথা ছবির কথা ইন্দ্রদিগার, মানুষ তারাশঙ্কর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, ভারতীয় ঐতিহ্য ও কাশ্মীর, নাগিব মাহফুজের চিঠি, শ্রী অরবিন্দের কথা, শতপ্রণোদন হয়ে ওঠার কথা, ভারতীয় সমাজ মার্ক্সবাদী প্রয়োগ প্রসঙ্গে, দ্বিজেন্দ্র নাট্য দ্বিজেন্দ্র নাট্য লক্ষণ, হাবু দত্ত আলাউদ্দিন খাঁ, এক সেকালের ব্যক্তির ভাবনা কথন, চারণ কবি মুকুন্দ দাস, বাংলায় বিপ্লববাদ ও গীতা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমাবর্তনে এসে, রামনিধি গুপ্ত, কাবেরী রায়ের কবিতার বই স্তন, ধূসর অনন্ত বীথি, জহর সেনগুপ্ত, জলের স্থাপন পার্থজিৎ চন্দ্র, শিশির ঋতুর কবির কথা, আমি অনিক আমি অনিকেতের চিৎকার, অনিমেষ পাত্রের কবিতার বই, উত্তর কথা প্রান্ত কথা, বাউল ধুতিরূপ পাল, আর শিবরাম এক স্থানীয় উত্তরাধিকার, সনৎ কুমার বলার মতো কিছু, মনের আয়নায় নিজের মনের আয়নায় নিজের বই কি নিজের ছবি, মনের আয়নায় নিজের ছবি তারাশঙ্করের উপরে, খুবই অসাধারণ বই। সূত্রধরের এই বইগুলো বেশিরভাগ বই একশো আশি টাকা, একশো টাকা, ষাট টাকা এভাবে করে যে কোনো পাঠক চাইলে পাবেন ধারাবাহিকভাবে নিয়মিত। এবং কয়েকজন চার নম্বর দোকান, Concord Emporium shopping complex, Katabon, Dhaka বারোশো পাঁচ, যোগাযোগ করলেই পেয়ে যাবেন।